আসসালামু আলাইকুম, কেন আছন অনারা বেগ্গুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনারার দোয়ায় আঁরা ভালা আছি। তো আজিয়ে আঁর ভাইয়ে বাজারত্তুন কি কি আইন্যে বেক্কিন অনারার লই শেয়ার গইজ্জুম। প্যাকেট খুলির উগ্গো উগ্গো গরি এনে এহন বাইর গইজ্জুম হরলা। আঁরা তো চট্টগ্রাম ভাষাত হই দি হরল। তো এহন বাইর গইজ্জুম দে কি ভেন্ডি। ভেন্ডিরে আঁরা চট্টগ্রাম ভাষার মধ্যে ঢেঁড়সও হঅ, ভেন্ডিও হঅ, দুনুয়ানাই হঅ। তারফরে এহন আর উগ্গো বাইর গইজ্জুম। এই প্যাকেটগুন বাইর গইত্তে তো সময় লাগের, খুলতেও সময় লাগের। তো বরহড়ি, বরহড়িরে বরহড়িও হই, লব্বসইও হই, দুনুয়ানাই হই। ইন একদম বেক্কিন ডাঙ্গা চরের একদম তরতাজা তরহারি গিন। তো এহন বাইর গইজ্জি দি মাছ, এই প্যাকেটত্তুন বাইর গরির উঁদারা বাইলে, একদম বরকির উঁদারা বাইলে বড় বড় এগুন। বাজারত্তুন আঁশ অইতে এই হান লেজর আগাইন্যে বেক্কিন একদম, এইন বেক্কিন ফরিষ্কার গরি আইন্যে। এহন ডইল্লুম এগিনরে ভালা গরি এনে, ডলন ছাড়া তো হন যাইতো ন, একদম ফরিষ্কার গরি ফেলাইয়ুম ডলিয়েনে। একদম বড় বড় মাছ এগুন। দেইক্কো না? সিমেন্টর হতিগিন ফাত্তর আছে দে, এই ফাত্তর এগিন দি এহন মাছ এগিন বেক্কিন ডলি ফেলাইয়ুম। তো থালি দুইনে লাহির। এই সিমেন্টর ফাত্তর এগিন দি একদম ফরিষ্কার গরি ফেলাইয়ুম। এরকম ডলিলে মানে হরহইজ্জা যাইবো গই, একদম ফরিষ্কার অই যাইবো গই, এতাল্লাই ডলন ফরে দে। মানে হালা হালা উঅরে যেগিন আছে, ইন বেক্কিন একদম ফরিষ্কার অই যাইবো গই। দেইক্কো না, উগ্গো অলরেডি ডলা অই গিয়ে। এরকম গরি এনে মাছ বেক্কুন একদম ফরিষ্কার গরি ফেলাইয়ুম। তো মাছ বেক্কুন ডলি এনে ফরিষ্কার গরি ফেলাই, এহন কুইট্টাম বই গেই। তো মাছ এগুন কুড়ির এহন উগ্গো উগ্গো গরি এনে। মাছর টুঁডালা আছে দে, টুঁডা ইন তো টানি এনে বাইর গরন ফরের। মাছ তো বাজারত্তুন এনে ফরিষ্কার গরি না, আর ভিতর গিন আর ফরিষ্কার ন গরে, ভিতর গিন এহন আত্তে ফরিষ্কার গরন ফরের। তো মাছ এগিনর ডিম অইয়ে, দেইক্কো না, মাছর ডিম অইয়ে দে। মাছ এগিনর সাইজ মাঝারি সাইজ, এত ছোড ন, এত বড় ন, আন্দাজ গরি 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 দিরি। তো হাডি ফেলাইর উগ্গো উগ্গো গরি এনে মাছ এগুন বেক্কুন। তো হাডা গিয়ে দেইক্কো না মাছ এগুন ডিম অইয়ে বেক্কুনর মধ্যে মাছ। মাছ বেক্কিন তো হাডা কুড়া অই গিয়ে। তো ভিডিও ভালা লাগলে like, comment, share গরি দিবেন। বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ।